ফোকলাচরণের কি আনন্দ, ফোকলা নতুন সংসার পাচ্ছে, তো সেই কারণে কি সেলিব্রেশন করছে। হুম হুম তোমাদেরকে বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা দেখলাম আজকে ওই সুন্দরীর কেনাকাটা দেখলাম, আর তোমার ফ্রিজের সঙ্গে টিভি ফ্রি পেয়েছে দেখলাম, মানে একেবারে পরিপূর্ণ সংসার যাকে বলে। দেখবে যারা মানে নতুন সংসার পাতে একা থাকবো বলে বা একা থাকবো বলে একটা আলাদা বাসা ভাড়া বা যাই কিনুক বা যাই করুক, এত কিছু দিয়ে কিন্তু সংসার প্রথমে শুরু হয় না। তো যাই হোক, ওর যেহেতু পয়সা আছে, একদম ঠাকুর পাতা থেকে, ঠাকুরের পাথরের সিংহাসন থেকে, শঙ্খ থেকে যাবতীয় টিভি, ফ্রিজ, মানে যা যা লাগে একদম, মানে কি বলবো, ও তো অ্যাকচুয়ালি ওর ননদ, যে এক্স ননদ আছে, তাকে তো মানে খুবভাবে অনুসরণ করতো প্রথম থেকে, যে আমি হচ্ছে তার মতো লাইফ লিড করব, তার মতো লাক্সারিভাবে থাকবো, তার মতো বড় বাংলো বাড়িতে থাকবো। কিন্তু সেটা তো ওর সম্ভব হয়নি, মানে সন্দীপ পাঁচ বছরে করে দিতে পারেনি, ওকে এখন ওকে নিজের ব্যবস্থাতেই করতে হচ্ছে। ঠিক তাকে পুরোপুরি অনুসরণ করছে। মানে ওই তো কিনেছিস দু কামরার একটা ছোট্ট দেয়ালের, মানে কি বলবো, প্লাস্টার ওঠা, মানে রং চটা একটা ফ্ল্যাট কিনেছিস কিনেছিস বা ভাড়া নিয়েছিস, যাই হোক। তো যেটা শোনা যাচ্ছে এখন আবার কিছু ভিউয়ার্সের মাধ্যমে, কেননা অনেকেই তো ওই চত্বরে আছে, কারণ ও তো টাকি মালঞ্চতে কিনেছে, ওই চত্বরের মধ্যেই ওটা মানে কিনেছে বা নিয়েছে বা যাই হোক। তো সেখানে হচ্ছে তোমার টাকিতে যেহেতু নিয়েছে, আমি প্রথমেই বললাম যে ওইদিকে তোমার সেবক বাবু থাকে, উনিই সমস্ত মধ্যস্থতা করেছেন, তো ওখানে নিয়েছে। তো সেখানে তোমার নিয়েছে যখন, এটাও শুনতে পাচ্ছি যে এখন নাকি ও জাস্ট একটুখানি ডাউন পেমেন্ট করেছে অল্প কিছু টাকা, এবং ওটা যেহেতু পুরনো ফ্ল্যাট রিসেল হচ্ছে, দামটাও আরও কম, কেননা ওই চত্বরে ওই রকম ধরনের একটা ফ্ল্যাট মোটামুটি দশ বারো লাখের বেশি নয়। ছোটো ফ্ল্যাট, মনে হলো কোনো ডাইনিং নেই, দুটো রুম আর ওই রান্নাঘর, বললো ব্যালকনি আছে, আমাদের ব্যালকনি দেখায়নি। তো দুটো রুম আর রান্নাঘর ওই রকম জায়গাতে, তো ওই ফ্ল্যাটের নিশ্চয়ই ওটা কলকাতা নয়, তো যাই হোক সেখানে ওই ফ্ল্যাটের দাম দশ বারো লাখের বেশি নয়। সেটা যদি আবার রিসেল হয় তার দাম তো আরও কমে যাবে, সাত আটে নেমে যাবে, বড় জোর আট নয়, এর বেশি নয়। হুম আর কেন বলছি পুরনো ফ্ল্যাট, তার কারণ হচ্ছে ও একটা অংশ দেখিয়েছিল ওর যখন ফ্ল্যাটে গিয়েছিল যেদিনকে, পাপোশ পাতা আছে, একটা লাল রঙের পাপোশ বিছানো আছে। তো সেই পাপোশটা হচ্ছে তোমার, দেখো কেউ যে ও দেখালো আমাদেরকে যেদিনকে কেনাকাটা করলো আমাদেরকে দেখালো, ঠাকুরের আসন কিনেছে দুখানা, পাপোশ কিনেছে দুটো না তিনটে পাপোশ কিনেছে। তো ও যে বাড়িতে ঢোকেইনি, প্রথম দিন গেল পরিষ্কার করতে হবে বললো, সেই বাড়িতে অর্থাৎ সুন্দর একটা লাল পাপোশ পাতা, সুন্দর না হোক একটা লাল বড় একটা পাপোশ পাতা, সেটা একটু কীরকম লাগলো না, যে কোনো কিছুই ঘরে নিয়ে ঢোকেনি অথচ পাপোশ পাতা রয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কেউ বা কারা ওই ফ্ল্যাটে থাকতো, ওই ফ্ল্যাটে থাকতো এবং ইউজ ফ্ল্যাট, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ হচ্ছে দেয়ালের রং অনেক জায়গায় চটে গেছে, জানলার নিচের দেয়াল ময়লা, সেটা পরিষ্কার দেখা গেছে, যেখানে বসে বসে ও খাচ্ছিল, তো পরিষ্কার সেগুলো সবার চোখেই ধরা পড়েছে। কিন্তু পাপোশটা দেখো, অনেক মানুষ আছে, অনেকের মধ্যে এটা আছে, আবার অনেকের মানে না, আমরা তো অন্তত মানি যে বাড়ি থেকে বেরিয়ে মানে এক বাড়ি ছেড়ে অন্য বাড়িতে চলে গেলে পরে ঝাঁটা পাপোশ ওগুলো নিয়ে যেতে নেই, যেগুলো একে তো হচ্ছে সায়েন্টিফিক ব্যাপার, নোংরা জিনিস, ওগুলোকে বয়ে আবার কেচে কুচে নিয়ে যাবে সেরকম জিনিস, এমন কিছু হ্যাভক দামি জিনিসও নয়, সেই জন্য মানুষ ওগুলোকে ফেলে রেখে যায়। তো বাড়ি চেঞ্জ করলেও মানুষ ঝাঁটা পাপোশ এরকম অনেক জিনিস আছে, ওগুলো নিয়ে যেতে নেই। কুসংস্কার কি সংস্কার আমি জানি না, ওটা নিয়ে যেতে নেই। তো সে কারণেই আমার মনে হয় যারা চলে গেছে তারা ওই পাপোশটিকে দরজার কাছে ফেলে রেখে গেছে, যেটা কি না ওর ক্যামেরায় ধরা পড়েছে আর আমাদের চোখে ধরা পড়েছে। তো যাই হোক, সেই ফ্ল্যাটে এত সুন্দর করে সব কিছু গুছিয়ে ও সব কিছু করছে, কিন্তু কবে পুজো দিয়ে ঢুকবে? ওকে সবাই বলছে একটা পুজো দিয়ে ঢুকতে, একটা পুজো দিয়ে ঢুকতে, অবশ্যই ঢুকবে। তো এবার যেটা শুনতে পাচ্ছি যে ও নাকি ফ্ল্যাটটা কিনেছে, কিছু ডাউন পেমেন্ট করেছে, ও নাকি হোম লোন নেবে, নিয়ে এই যেহেতু কম টাকা, ওর কাছে ওটা কম টাকায়, যেহেতু কি বলবো পরকীয়া বিক্রি করে নিজের কি বলবো চরিত্র সবার সামনে তুলে ধরে লাখ লাখ টাকা কামাচ্ছে, ভিউজ তো আবার উঠে গেছে, ভিউজ নেমে গিয়েছিলো মাঝখানে, ভিউজ উঠে উঠে গেছে। ফ্ল্যাটের খবর পেয়েই সবাই যায়, যারা দেখে না ওকে পছন্দ করে না তারাও মনে হয় যে তাই দেখি দেখে আসি কেমন ফ্ল্যাট কিনেছে, কেমন ঘর সাজাচ্ছে, স্বাভাবিক একটা উৎসাহ জাগে। তো সেই জন্য ভিউজ আবার বেড়ে গেছে। তো ভিউজ বাড়া মানেই ওর রেভিনিউ বাড়া। তো ও জানে, ও জানে আমি যখনই আমার ভিউজ পড়ে যাবে আমি এমন টুইস্ট মারবো, ওই যে বলে না একজনকে বললো না যে ফ্ল্যাটে ঢুকেই যে আমি ফ্ল্যাটে একদম দরজা লক করে দিয়েছি, মানে এমন এমন গোপনীয়তা বজায় রাখছে। তার কারণ হচ্ছে যেহেতু ও কার সাথে থাকবে সেটা আমরা সবাই বুঝতে পেরে গেছি, ও বলুক চাই না বলুক, কারণ সবাই তো বলছে, এবার বেশিরভাগ মানুষ বলছে, আর ও তাদেরকে কি বলছে, নিন্দুক। আচ্ছা তোমার নামে নিন্দে করবে কেন? তুমি নিশ্চয়ই এমন কিছু কাজ করেছো সেই জন্য সবাই বলতে বাধ্য হয় নিন্দুক। ও আজকে বললো নিন্দুকেরা অনেক কিছু বলবে, তুমি যদি নিজের জায়গায় ঠিক থাকো তো তুমি ঠিক। বাহ, তুমি নিজের জায়গায় ঠিক ছিলে তাই না? স্বামী সন্তান সংসার থাকতে তুমি একটা ছেলেকে আঠাশ দিনের মধ্যে তোমার কথা অনুযায়ী ব্রায়ের হুক খুলে দিয়েছিলে, চাটাচাটি করতে পারমিশন দিয়েছিলে, এটা একদম ঠিক কাজ, তাই তো? তারপরে হচ্ছে একটা মানুষের সাথে সম্পর্ক লিগালি একদম পুরোপুরি ছিন্ন না হওয়া পরেও তুমি তাকে অযোধ্যা ভ্রমণে এক বাসে এক রুমে একসঙ্গে ভ্রমণ করতে গিয়েছিলে, এগুলো একদম নিজের কাছে নিজে ঠিক, তাই না? হুম হুম সবাই তো নিন্দুক, তবে এটুকু নিজে প্রশ্ন আসে না যে সবাই যদি নিন্দুক হয় তাহলে আমার দিকেই কেন আঙুলটা তুলছে? কই সন্দীপের দিকে কেন ভুলটা ধরছে না, আমাকেই কেন বলছে? বাচ্চা ছেড়ে চলে এসেছিলে, একদম ঠিক কাজ করেছো নিশ্চয়ই। নিজেকে নিজেকে কাজ চাপড়াও, নিজেকে নিজে বাহবা দাও, আর বাহবা দেওয়ার জন্য মা বাবা তো রয়েছেই। কেউ কেউ লিখে যায় তোমার মতন মা বাবা পাওয়া ভাগ্যের ব্যাপার। সত্যি ভাগ্যের ব্যাপার, আমি বলবো দুর্ভাগ্যের ব্যাপার। যদি দুর্ভাগ্যের ব্যাপার না হতো, এইরকম মা বাবা বাবা মা না হতো, তাহলে কিন্তু ওর জীবনটা এরকম তছনছ হতো না। এটাকে আমরা তছনছে জীবনই বলবো। তার কারণ ওর মানে কি বলবো, শাসনের অভাব ছিল, ছোট থেকে শাসনের বড্ড অভাব ছিল। তার কারণে হচ্ছে একটা সংসার ভেঙে এসছে। ওর প্রতিদিন নিত্য নতুন সংসার লাগবে, নিত্য নতুন সঙ্গী লাগবে, নিত্য নতুন জিনিস লাগবে, পুরনো কোনো কিছু হবে না। দেখতে পাচ্ছ পুরনো খাট, ড্রেসিং টেবিল যা যা ছিল ওকে নিয়ে যাচ্ছে। ওর পুরনো বেশ কিছুদিন হয়ে গেলেই সেটা পুরনো হয়ে যায়, সেটা আর নতুন থাকে না, ওর আর সেটা ভালো লাগে না। এটা অ্যাকচুয়ালি এটা এক ধরনের আমার মনে হয় মানসিক কোনো একটা ট্রমার মধ্যে থাকে আর কি, যে পুরনো জিনিস পুরনো হয়ে গেলে তার আর ভালো লাগে না। সেই কারণে নতুন করে সংসার, আমার নতুন সংসার, আমার নতুন সংসার বারংবার বলছে, বারংবার বলছে। তো কার সাথে সংসার পাচ্ছে সেটা আমরা খুব ভালো করেই জানি, কেননা আজকেও ভিডিওতে দেখেছি বাড়িতে ছজন মানুষ বাবাকে নিয়ে, অথচ কিন্তু সাতটা ডিম রান্না হয়েছে। তো সে যে সবসময় আষ্টে পৃষ্ঠে রয়েছে সেটা আমরা বুঝতেই পারছি। তো থাকুক, ভালো থাকুক, কিন্তু দেখার বিষয় কতদিন থাকে। যখন সন্দীপের মতো পুরনো হয়ে যাবে দু বছর পাঁচ বছর, তখন আবার এই সংসার ভেঙেও চলে আসবে, ফোকলা ফোকলার বাড়ি চলে যাবে, ও আবার কাউকে নতুন ধরে নতুন সংসার পাতবে। কারণ এটা হচ্ছে ওর কি বলবো, এটা হচ্ছে ওর হ্যাবিটের মধ্যে পড়ে গেছে। ওই যে বললাম হ্যাবিট, ওটা ওর, ওই যে প্রথমেই বললাম মা বাবা যদি ঠিক থাকতো, প্রথম থেকে গোড়া থেকে শাসন করতো, এই জিনিসগুলো হতো না। ভালো, এতে মা খুশি, বাবা খুশি, মেয়ে খুশি হোক না, আমাদের কি। কিন্তু এই যে মিথ্যাচারণগুলো করে সেইগুলোই আমাদের সমস্যা। তো ফোকলা হচ্ছে ভীষণভাবে সেলিব্রেশন করছে, তার কারণ হচ্ছে এই যে কদিন আগেই না ফোকলা ঘোষণা করছিল আমি নিজেকে শেষ করে দেবো, স্মৃতি হত্যা করব। স্মৃতি হত্যা যদি করা যেত তাহলে আত্মহত্যা হতো না। তারপরে তোমার আমি নিজেকে শেষ করে দেবো, আজকের রাতই আমার জীবনের শেষ রাত, এগুলো সেই ইনস্টাগ্রাম, ফেসবুক টেসবুক এখানে ওখানে পোস্ট করছিল। তো সেখানে আজকে হঠাৎ এমন কি হলো যেখানে উল্লাস সেলিব্রেশন করতে হবে? জানি আমাদের ইন্ডিয়া হচ্ছে ওয়ার্ল্ড কাপ জিতেছে, তার জন্য এত সেলিব্রেশন, মনে আনন্দ না থাকলে হয়? হুম, তো ওটা হচ্ছে ইস্যু মাত্র, মানে ওটা ওখানে দিয়ে দিয়েছে, ওয়ার্ল্ড কাপ দিয়ে দিয়েছে, মানে যখন পোস্ট দিয়েছে ফেসবুক এবং ইনস্টাগ্রামে, তো ওখানে জাস্ট দিয়ে দিয়েছে যে ওয়ার্ল্ড কাপ বলে ওর মুখে স্টিকারটি মেরে দিয়েছে, অথচ ওর ওখান থেকে পোস্ট হয়েছে। টাকি কলেজের সামনে, টাকি কলেজের বাইরে হচ্ছে প্রচণ্ড উৎসব চলছে, সেই উৎসবে ও যোগদান দিয়েছে। আরে ভাই, মনে তো এখন আনন্দ, একেবারে লাড্ডু ফুটছে, কেননা এতদিন এই লুকিয়ে চুরিয়ে ঘোনা থেকে এই বাড়িতে, এই বাড়ি থেকে ঘোনা, সে অনেক সমস্যার মধ্যে কাটিয়েছে, তাই না? যাই হোক, পাঁচজন বাড়িতে রয়েছে, একটা মিনিমাম লজ্জাবোধও তো থাকে, তাই না? তো সেখানে এখন একদম মানে কি বলবো, একটা ফ্ল্যাটে নিজেরা টোনাটুনির সংসার যাকে বলে, সেখানে ওই জন্য কি বললো, মানে মা থাকবে, মা গিয়ে আজকের ভিডিওতেই বললো মা গিয়ে থাকবে, হচ্ছে তোমার রান্না করতে যেদিন ইচ্ছে করবে না মা গিয়ে রান্না করবে। মা মা বলেছে যেদিন রান্না করতে ইচ্ছে করবে না, মায়ের আসলে কোনোদিনই রান্না করতে ইচ্ছে করে না, দায়ে পড়ে করে আর কি। তো যেদিন রান্না করতে ইচ্ছে করবে না মেয়ের কাছে চলে গিয়ে এই হয়ে শুয়ে থাকবে, বলছে এই হয়ে শুয়ে থাকবো। মায়ের ভঙ্গি দেখলে তো যাই হোক, তো সেখানে যে মেয়েটা একা একা ওখানে থাকবে, মানে মায়ের যেদিন ইচ্ছে করবে না রান্না করতে, বা যেদিন মানে রোজ কিন্তু মা থাকছে না সঙ্গে, তো যে মেয়েটা মা ছাড়া নড়তে পারে না, বাবা ছাড়া কোথাও যেতে পারে না, দাদা ছাড়া কোথাও যেতে পারে না, কেউ না সঙ্গে থাকলে ধোনাইকে নিয়ে যায়। তো ধোনাইকে আজকে দেখালো, এমন ঢং দেখালো যেন ধোনাইয়ের খবরটা আমরা জানি না। ধোনাইয়ের কাছ থেকে ফোকলা কত টাকা নিয়েছে সেটা বল, সেটা আগে বল। ধোনাই যে সিকিউরিটি গার্ডের কাজ করে কলকাতাতে সেটা আমরা জানি, সেটা ফ্ল্যাটে সিকিউরিটি গার্ডের কাজ করে সেটা আমরা জানি, কারণ ধোনাই অনেকদিন আগেই হচ্ছে ওর সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে ও পোস্ট করেছিল। তো সেখান থেকে আমরা সকলেই মোটামুটি যারা দেখি ওকে চিন মানে ফলো করি তারা আমরা সকলেই জানি ও হচ্ছে ফ্ল্যাটে সিকিউরিটি গার্ডের কাজ করে। তারপরে কি বললো, রেজিস্ট্রি হলো না, ফ্ল্যাটে থাকা কলকাতায় গিয়ে শুরু হয়ে গেল। অ্যাকচুয়ালি ফ্ল্যাটে সিকিউরিটি গার্ড থাকলে তাদের জন্য আলাদা রুম থাকে, অনেকে ফ্যামিলি নিয়ে থাকে, অনেকে সিঙ্গেল থাকে, তো সেখানেই ধোনাই থাকে। তো এটা তো আমরা জানি, এটা নতুন খবর কিছু না, যারা জানে না আমরা প্রথম দিন যেদিন ও পোস্ট করেছে শোনাই সেদিনই আমরা জানি। তো যাই হোক, এটা তো বললি না যে ফোকলা কত টাকা নিয়েছিল ধার, ফোকলা সে টাকা শোধ করতে পারেনি, সেটা তো বললি না। হুম, পিন মেরে কথা বলছিস, খুব উৎসুক, মনের ভিতরে খুব আনন্দ, যেমন এর তেমন হচ্ছে ফোকলার। ফোকলা ওদিকে আনন্দ করছে আর এ হচ্ছে এদিকে আনন্দ করছে। মুখের হাসি দেখেছো, ভিডিওর স্টার্টিং দেখেছো, ফুল দিয়ে মিউজিক দিয়ে একদম ক্যামেরাকে মানে ক্লোজ থেকে একদম দূরে চলে যাওয়া। আসলে এনার্জি পেয়ে গেছে, এনার্জি পেয়ে গেছে, এখন দারুণভাবে ব্লগ তৈরি করবে। কারণ হচ্ছে তোমার ফোকলার সঙ্গে থাকবে। সবচাইতে বড় কথা, যার জন্য হাত ছেড়ে, সন্দীপের হাত ছেড়ে এর হাত ধরা, ভরসার হাত ধরা, তো এখন ফোকলাকে ও অল টাইম পাবে, সব সময় পাবে। ঠিক সেই কারণে হচ্ছে ওর মনে তো একটা আলাদা আনন্দ কাজ করছেই। এবার আজকের যে ব্লগটা দেখলাম কিনতে যাওয়া, গত মানে দু তিন দিন ধরেই এখন কিনতে যাচ্ছে। তো যাই হোক, যেটা আমি বলছিলাম যে সংসার করছে, সংসার অবশ্যই ফোকলার সাথে করবে এবং এইভাবে সংসার ওই পয়সা থাকলে আমি আগের দিন বলেছি ভূতের বাবার শ্রাদ্ধ হয়। তো এইভাবে সংসার শুরুতেই, একদম শুরুতেই ভাই কজন করে, আসলে ওকেই কিনতে হবে, ও জানে আমাকে আজ হলেও কিনতে হবে, কাল হলেও কিনতে হবে। ফোকলার কোনো যোগ্যতা বা ক্ষমতা নেই, আমি যার সঙ্গে থাকবো তার ক্ষমতা বা যোগ্যতা কিছুই নেই, সে কিছুই কিনতে পারবে না। আমাকেই আমার সংসার সাজাতে হবে সমস্ত আমার টাকা দিয়েই। সেই জন্যই আজ হোক বা কাল হোক করতে যেহেতু হবেই, তো ওই জন্য করছে। তো যাই হোক, ওই ফ্ল্যাটটার ব্যাপারে যেটা শুনলাম, যেটা নাকি ও মানে কি বলবো কিছু টাকা দিয়ে কিনেছে, এখন পরে লোন লোনে শোধ করবে, তো এটাই জানতে পারলাম। এবং যেটা যে জায়গায় তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছি, যেই জায়গায় যেই লোকেশানে কিনেছে সেই লোকেশানেই কিন্তু কিনেছে, সেটা একদম শিওর। তো যাই হোক, তোমার আস্তে আস্তে আরও খবর পাওয়া যাবে। কারণ হচ্ছে ওই যে রাজু সুইটস, সেই রাজু সুইটস থেকে মিষ্টি কেনা, তার আশেপাশেই ফ্ল্যাট, সেখান থেকে আশা করি ফ্ল্যাটের নাম, এরপরে ফ্ল্যাটের নাম ধাম সবই জানা যাবে। এবং পরবর্তীকালে যখন ও থাকবে ওই রাস্তা দিয়েই চলাচল করবে এবং রাজু সুইটস থেকে মিষ্টি কিনবে, যেহেতু মিষ্টি খেতে ভালোবাসে ওখান থেকে মিষ্টি কিনবে, সমস্তটাই করবে, আস্তে আস্তে সবটা জানা যাবে। তবে এই যে যেভাবে সংসার গোছাচ্ছে, এটা হচ্ছে নতুন বিয়ের পরে মেয়েদেরকে যেভাবে তার বাবা মা সংসার গুছিয়ে দেয়, যদি না কেউ থাকে, যদি না কেউ থাকে তখন কিন্তু মানে শ্বশুর শাশুড়ি কেউ নেই, ভরা সংসারে গিয়ে যদি মেয়ের বিয়ে হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু ছেলেটাও ব্যাচেলার, মেয়েটাও মানে কি বলবো সদ্য বিয়ে হয়ে যাচ্ছে, সেরকম ঘরে মা বাবা কিন্তু সাজিয়ে দেয় ঠিক এইভাবে। তো ওখানে ওকে সাজিয়ে দেওয়ার প্রয়োজন নেই, কারণ ও নিজে রোজ গেড়ে তো সব কিছু সাজিয়ে নিচ্ছে, ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন, কারণ ওয়াশিং মেশিন ওর বাবার ভিডিও থেকে আমরা দেখেছি, দেখছিল ওয়াশিং মেশিন। তো যাই হোক, আর ফ্রিজগুলো দেখছিল, দেখেছো ওর একার মানে লাইফ ওখানে থাকবে ও, আর সেই জন্য কি না মনে হলো একদম ওর চাইতে লম্বা ফ্রিজ ওর পছন্দ হচ্ছে। আসলে দুজন আছে আজকে, তারপরে তিনজন হবে, চারজন হবে, আবার কৃষাণুকে নিয়ে আসবে, মানে কত কি ফ্রিজে কৃষাণুর জন্য স্টোর করে রাখবে, তাই না? তো যাই হোক, যেটা বলছিলাম যে ফোকলার কিন্তু মনে ভীষণ আনন্দ, আর ফোকলার এই ফুকলির মনেও ভীষণ আনন্দ যে ফোকলা তো একদম নেচে কুদে দারুণ সেলিব্রেশন করছে। এই নাকি কদিন আগে ওর মনে দুঃখ ছিল, এরও কদিন আগে ভীষণ মনে দুঃখ ছিল, মন খারাপ ছিল, ওটা শুধুমাত্র কন্টেন্টের জন্য, তখন কন্টেন্ট কিছু পাচ্ছিল না, তো সেই কারণে আজ আমার মন ভালো নেই, আজ আমার মন ভালো নেই, দুদিন শুনেছি। তো এখন আর বলে মন ভালো নেই, আসলে এই সব কারণেই মন ভালো ছিল না, বাড়িতে অশান্তি, ফোকলা ওখান থেকে চাপ দিচ্ছে, ডিভোর্স হচ্ছে না, একটা ঝুলন্ত অবস্থায় রয়েছে, ঠিক সেই কারণে কিন্তু এই জিনিসটা হচ্ছিল না। যাই হোক, ফ্ল্যাট হয়ে গেছে, ভাড়ায় হোক কেনায় হোক যেভাবে হোক হয়ে গেছে, এখন আমরা বিন্দাস লাইফ লিড করব। তো কতদিন করবে সেটাই হচ্ছে ব্যাপার। যে পাঁচ বছরের সমস্ত স্মৃতি, সন্তান সবাইকে ছেড়ে আসতে পারে, এখানেও দু চার বছর করবার পর ওর একঘেয়ে হয়ে যাবে জীবনটা, একঘেয়ে হয়ে যাবে। সেই তো এক ঘর, এক ফার্নিচার, এক বর, এক সঙ্গী, আমার ভালো লাগছে না। আবার কদিন পর, কিছুদিন পর শুনবো আমার ভালো লাগছে না বলে আবার হয়তো বেরিয়ে চলে আসবে, আবার হয়তো কাউকে ধরবে, এইভাবেই হয়তো ওর জীবনটা কাটবে। তো কেউ কেউ কমেন্টস করছে, কোনো কোনো ভিউয়ার্স, যে ওইখানে মা মেয়ে ওই ফ্ল্যাটে, যেটা বাড়িতে সম্ভব নয়, ওই ফ্ল্যাটে মা মেয়ে দুজনেরই সুবিধা হবে কোনো কুচক্র চালাবার জন্য। তো এরকমই একটা কমেন্ট ওর ভিডিওতেও একজন করেছে যে আর যাই করো নিজের পথে চলো, নিজের মতো থাকো, একা বাঁচো, কোনো কুচক্রে পড়ো না। ও দেখলাম সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে, ভালো ভালো, কুচক্রে পড়িস না বাবা, কারণ যাকে নিয়ে আছিস তাকে নিয়েই থাক, ভালো। তার হাত যখন ধরেছিস বরাবর ছিল ভরসার হাত, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, সেটাই আমরা চাই, যাকে নিয়ে যে ভালো থাকে আর কি। কিন্তু এই মিথ্যে কথা বলাটা একটু বন্ধ কর, একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যে কথা বলাটা বন্ধ কর, দেখবি তোকে নিয়ে কন্ট্রোভার্সিও বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে। কিন্তু ও বন্ধ হতে দেবে না, অ্যাকচুয়ালি ও কন্ট্রোভার্সি চায়, একদম ঠিক। সত্যি কথা বলতে ও জানে যে যদি আমাকে নিয়ে না কন্ট্রোভার্সি হয় আমার ভিউজ পড়ে যাবে, ওই জন্য কি বললো, যে যা বলছে বলুক, যে যা ভিডিও বানাচ্ছে বানাক, আমি আর কি বলবো, আর কিছু বলে লাভ নেই। সেই জন্য ও চায়, কেননা এর আগেও একটা ভিডিওতে বলেছিল যে তোমরা কন্ট্রোভার্সি করো করো, কিন্তু গালাগালি দিও না। তো সেই কারণেই ও কেন অনেক ব্লগাররাই চায় যে তাদের নিয়ে কন্ট্রোভার্সি হোক, কন্ট্রোভার্সি হলেই ভিউজ চচ্চর করে বাড়বে, ঠিক সেই কারণে হচ্ছে ও চায় কন্ট্রোভার্সি হোক। সে যাই হোক নাই হোক, নিজের মিথ্যে কথাটা সরিয়ে সত্য কথাগুলো মানুষের সামনে তুলে ধরলে মনে হয় মানুষের ভালোবাসা আরও বেশি পাবে, কারণ যা মিথ্যে বলে সব ধরা পড়ে যায়, এটাই হচ্ছে কথা। তো চলো এখন ফোকলা ফুকলি ভালো সেলিব্রেশন করবে, সঙ্গে আবার বকদাদাও আছে, তো বকদাদাও এনজয় করবে, বেশ দুজনে মিলে দারুণ এনজয় হবে ওই ফ্ল্যাটে। একা ফ্ল্যাট, একার ফ্ল্যাট, একা থাকার মতো পরিবেশ, দারুণ দারুণ হবে। ওই ভেতর থেকে লক করে দিয়ে ঢুকেছিল না, ওরকম ভেতর থেকে লক করে দিয়ে অনেক কিছু হবে। তো চলো, সেই জন্যই তো আলাদা নেওয়া, তাই না? নাহলে ছেলে কবে আসবে না আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই, আদৌ আসবে কি না, ওকে এত সংসার গুছিয়ে রাখতে হচ্ছে কেন, সেটাই না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।